অলস মস্তিষ্ক শয়তানের কারখানা, এটা আমরা সবাই জানি। যারা অলস তাদের অভাব লেগেই থাকে, অভাব তাদের পিছু ছাড়ে না। সো বন্ধুরা, হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আপনাদের আমি ভালো আছি। তো আজকে আমি আপনাদের কাছে একটা ব্যতিক্রমী ভিডিও নিয়ে হাজির হলাম। ভিডিওটা দেখে অবশ্যই আপনারা বুঝতে পারছেন আজকে এই ভিডিওটা কোন ধরনের হতে যাচ্ছে। তো আজকে শুক্রবার, একটু অন্য দিনের তুলনায় বেশি সময় বাড়িতে ছিলাম, সে কারণে আসলে ভাবলাম বসে আছি, এই কাজটা আমি না করলে তো আমার বাসার কেউ না কেউ করবে। যাই হোক, নাম বলতেছি না, আপনারা বুঝে নেবেন কে করতে পারে। তো ভাবলাম তার আশায় না রেখে, অপেক্ষায় না রেখে আমি তো নিজেই করতেই পারি, একটা হেল্প হয়ে যায়। সেজন্য আমি কি করলাম, মোছামুছির কাজটা শুরু করে দিলাম। আসলে কাজ করতে ভালোই লাগে, কাজ কোনো বিষয় না, ইচ্ছা শক্তি মনের ব্যাপার। আপনি মন থেকে যদি ভালো চিন্তা ভালোভাবে নেন, ভালো চিন্তা ভাবনা করেন, তাহলে আপনি করতে পারবেন। যাই হোক বন্ধুরা, পুরুষ মানুষ পুরুষ মানুষই, ঘর সেটা ঘরে হোক বা বাইরে হোক। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।